নির্বাচনের মাত্র 3 দিন আগে কোনো দেশের অন্তর্বর্তী সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো গোপন চুক্তি করেছে, এমন কোনো উদাহরণ কি পৃথিবীর ইতিহাসের অন্য কোথাও আছে? আমার যতটুকু জানাশোনা তাতে এ ধরনের কোনো নজির আর কোথাও নেই, যেটি ডক্টর ইউনূস সরকার আগামী 9 ফেব্রুয়ারি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে। সরকারের বিদায় বেলায় এ ধরনের গোপন চুক্তি নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠেছে, মানুষের সন্দেহ তীব্র হচ্ছে। প্রশ্ন ওঠার বড় কারণ চুক্তির খসড়ায় আসলে কি আছে কেউ জানে না। তাহলে এর পেছনের রহস্যটা আসলে কি, সরকারের উদ্দেশ্য কি, খুব স্বাভাবিকভাবেই মানুষকে ভাবিয়ে তুলেছে। আমরা তো এটুকু জানি যে মিয়ানমারের রাখাইনে বাংলাদেশের মধ্য দিয়ে করিডোর চালুর ব্যাপারে তুমুল আগ্রহী ছিল ডক্টর ইউনূস সরকার, কিন্তু কোনো কোনো রাজনৈতিক দলের এবং সেনাবাহিনীর তুমুল আপত্তির কারণে কিছুটা ধাক্কা খেতে হয় ইউনূস সরকারকে, তারা পিছু হটতে বাধ্য হয়। পাশাপাশি আবার কোনো কোনো বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া বা বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া পরিচালনার জন্য এ ধরনের চুক্তি করে ফেলেছে তারা। কিন্তু এই যে শুল্ক চুক্তি নির্বাচনের পরে করলে কি এমন সমস্যা হতো? সেটি তো নির্বাচিত সরকারের কাঁধেই সব ধরনের দায় দায়িত্ব পড়তো, কিন্তু না, সেটি করা হচ্ছে না। তাহলে কি আগে থেকেই যদি নির্বাচন হয়, যদি কোনো নির্বাচিত সরকার আসে, তাহলে তাদেরকে নানানভাবে তাদের হাত পা বেঁধে ফেলার একটা চক্রান্ত? অনেকেও এই প্রশ্নও তুলছেন। এদিকে ব্যবসায়ীরা, বিশেষ করে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের সঙ্গে জড়িত ব্যবসায়ীরা যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছেন। কেন উদ্বেগের মধ্যে রয়েছেন? কারণ চুক্তির শর্তে কি থাকবে, কোন কোন খাতে নেতিবাচক প্রভাব পড়বে, এসব নিয়ে ব্যবসায়ীরা যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছেন। তারা প্রশ্ন তুলছেন, তারা বলছেন চুক্তির খসড়ার উপর আলোচনা দরকার ছিল, কারণ এই চুক্তির ফলে যারা ক্ষতির শিকার হবেন তারা এ ব্যাপারে অন্ধকারে রয়েছেন, অথচ সরকার সিদ্ধান্ত নিচ্ছে তার মতো করে। এই যে গোপন চুক্তিটি হতে যাচ্ছে, এটি আলোচনায় এসেছে গত 2রা এপ্রিল, যখন যুক্তরাষ্ট্র পৃথিবীর 100টি দেশের উপরে পাল্টা শুল্ক আরোপ করল অতিমাত্রায়, যাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ওই সব রাষ্ট্রের যে বাণিজ্যিক ভারসাম্যহীনতা, তাতে ভারসাম্য আনা যায়। এবং সেই জায়গা থেকে বাংলাদেশের রপ্তানিমুখী যে শিল্প, বিশেষ করে গ্রামীণ শিল্প, তার উপরে 37% শুল্ক আরোপ করা হয়। 2রা আগস্ট পাল্টা শুল্ক হার ঠিক করা হয় 20%। তখন বাণিজ্য উপদেষ্টা বলেছিলেন যে চুক্তিতে দেশের স্বার্থ বিরোধী কিছু থাকবে না। তিনি বলেছিলেন এবং বলেছিলেন যে যুক্তরাষ্ট্রের সম্মতি সাপেক্ষে এটি প্রকাশ করা হবে না, যুক্তরাষ্ট্র সম্মতি না দিলে এটি গোপনই থাকবে। বাণিজ্য উপদেষ্টা এ কথা ঠিকই বলেছিলেন, কিন্তু যতটুকু জানা গেছে যে সেই চুক্তির মধ্যে কি কি থাকবে, সেটি হচ্ছে, বাংলাদেশ যুক্তরাষ্ট্রে প্রায় 600 কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি করে, আর যুক্তরাষ্ট্র থেকে আমদানি করে 200 কোটি ডলারের পণ্য। ডোনাল্ড ট্রাম্প চান এই যে ভারসাম্যহীনতা বাণিজ্যের ক্ষেত্রে এটি কমিয়ে আনতে। সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রে যেসব কৃষি পণ্য উৎপাদন করে, সয়াবিন তেল, ভুট্টো এবং তুলাসহ আরও বিভিন্ন ধরনের পণ্য, তাদের যে উৎপাদিত মানে তৈরি করা যে উড়োজাহাজ বা উড়োজাহাজের যন্ত্রাংশ, এলএনজি, এইগুলো বাংলাদেশে আমদানি করতে হবে। বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে হবে। শুধু তাই নয়, চীন থেকে পণ্য আমদানি কমাতে হবে এবং চীনের বদলে যুক্তরাষ্ট্র থেকে সামরিক পণ্য আমদানি করতে হবে বাংলাদেশকে, এবং যুক্তরাষ্ট্রের পণ্য যাতে অবাধে বাংলাদেশে প্রবেশের সুযোগ পায় সেজন্য যে আন্তর্জাতিক মানদণ্ড থাকে বিভিন্ন পণ্যের, বিনা প্রশ্নে সেগুলো মেনে নিতে হবে। এখন ব্যবসায়ী বলছেন যুক্তরাষ্ট্রের শুল্ক কমলে বাংলাদেশের রপ্তানিতে সুবিধা হবে, এটা সত্য কথা। তবে প্রশ্ন হলো যুক্তরাষ্ট্রের কি কি শর্ত মানতে হবে, সে বিষয়ে সরকার মুখে কুলুপ এঁটে আছে। এবং এই চুক্তির সঙ্গে যিনি ওতপ্রোতভাবে জড়িত সেই বিতর্কিত উপদেষ্টা, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে সোমবার আপনাদেরকে এর আগে জানিয়েছি, সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন করেছিল যে সরকারের শেষ মুহূর্তে এই ধরনের চুক্তি হতে যাচ্ছে কেন, এর বাইরে আরও বিভিন্ন বিষয়ে যে সরকার বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে, শেষ বেলায় অনেক বড় বড় বিষয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছে, এগুলো কেন? তিনি বলেছিলেন যে এটি একটি চলমান প্রক্রিয়া। তাহলে চলমান প্রক্রিয়া হয়ে থাকলে নির্বাচিত সরকার এলে তাদের উপরে সব ধরনের বোঝা চাপবে কিনা? তিনি বলছেন এটি অনুমান নির্ভর প্রশ্ন, সব কিছু তার কাছে অনুমান নির্ভর, তার কাছে এগুলো অ্যাজ ইউজুয়াল। কিন্তু এটুকু আমাদের কাছে স্পষ্ট যে চুক্তি যে প্রক্রিয়া হচ্ছে সেটি স্বচ্ছ নয়। এখন সরকারের যুক্তি হলো যে যুক্তরাষ্ট্রের সঙ্গে এ ধরনের চুক্তি করতে গেলে তা গোপন করতে হয়, এটা একটি সাধারণ চর্চা, অনেক দেশেই তা রয়েছে, বেশ ভালো কথা। কিন্তু অনেক দেশেই রয়েছে, এটি হচ্ছে নির্বাচিত সরকারের সময়, কোনো অন্তর্বর্তী সরকারের সময় এগুলো হতে পারে না। নির্বাচিত সরকার থাকলে সেগুলো নিয়ে সংসদে নানান ধরনের আলোচনা হয়, নানান বিরোধী দলের নানান প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকে সরকারি দল, এবং সেখান থেকে একটি স্বচ্ছতার জায়গা তৈরি হয়। কিন্তু এক্ষেত্রে তো তা নয়। এবং অর্থনীতি বিশ্লেষকরা সেই প্রসঙ্গটি তুলে ধরছেন বারবার। আমাদের অন্যতম শীর্ষ অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তিনিও মনে করছেন, তিনিও গণমাধ্যমকে বলছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি শুধু শুল্ক চুক্তি নয়, বরং এর দীর্ঘমেয়াদী তাৎপর্য রয়েছে এবং এটিকে সামগ্রিকভাবে দেখতে হবে। এর সঙ্গে ভূ রাজনৈতিক এবং রাজনৈতিক বিষয় যুক্ত। একেবারে ক্লিয়ার করে দিয়েছেন, এর চেয়ে আর ক্লিয়ার কি করবেন? ভূ রাজনৈতিক এবং রাজনৈতিক শর্তগুলো কি, রাজনৈতিক প্রসঙ্গ এবং ভূ রাজনৈতিক বিষয়গুলো কি? আমরা জানি যুক্তরাষ্ট্রে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি রয়েছে, বাংলাদেশকে কেন্দ্র করে তাদের নানান ধরনের প্ল্যানিং রয়েছে, মিয়ানমারে ভারত চীনকে কন্ট্রোলে নিয়ে আসতে, এবং বাংলাদেশ সেই ফাঁদে পা দিচ্ছে। আর রাজনৈতিক স্বার্থ, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক স্বার্থ সে কি হতে পারে, যা কিছু এর মধ্যে আলোচনা চলছে বর্তমান সরকারকে কেন্দ্র করে। এই যে নির্বাচন আদৌ হবে কিনা, হলে সেটি ফ্রি অ্যান্ড ফেয়ার হবে কিনা, সেখানে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং ঘটবে কিনা, বিশেষ কোনো শক্তিকে ক্ষমতা আনার চেষ্টা করা হচ্ছে কিনা, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে যে ভারসাম্য আনার চেষ্টার জায়গা থেকে সংস্কারের প্রশ্ন উঠছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেসিডেন্ট থেকে যাবেন কিনা, প্রেসিডেন্ট থাকলে তিনি যে ক্ষমতাগুলো পাবেন সেগুলো কিভাবে অ্যাপ্লাই করবেন, এরকম অনেক অনেক বিষয় সামনে আসছে, যে কারণে এই চুক্তির সঙ্গে রাজনৈতিক বিষয়গুলোর সম্পৃক্ততার প্রসঙ্গ আসছে। অবশ্যই মানুষের সন্দেহ করার, অর্থনৈতিক বিশ্লেষক কিংবা যারা বিশেষজ্ঞ তাদের যথেষ্ট প্রশ্ন করার সুযোগ নিঃসন্দেহে রয়েছে, কিন্তু সরকার কোনো কিছুই আমলে নিচ্ছে না। ভালো থাকুন সবাই।